আপনারা তো একথা আমায় বলতে পারবেন না সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি। যেখানে সিপিএম এর আমলে 400 কোটি টাকা বাজেট বরাদ্দ ছিল, এখন ৪,৫০০ কোটি টাকা হয়ে গেছে। 600-র ওপর হস্টেল হয়ে গেছে। যারা হজ যাত্রীরা যান সব কিছু ব্যবস্থা আমরা করে দিই। মুয়াজ্জিম ইমামদের যত সাম্মানিক আমরা দিই। ওবিসিদের রিজার্ভেশন 90%-এর মধ্যে, এই 17%-এর মধ্যে 97% আপনারা সংখ্যালঘু ভাই বোনেরা পেয়েছেন। এবং যার জন্য আপনাদের ঘর থেকে আজকে ইঞ্জিনিয়ার বেরোচ্ছে, আজকে ডাক্তার বেরোচ্ছে, আজকে WBCS বেরোচ্ছে, আজকে IPS বেরোচ্ছে, ICS বেরোচ্ছে। ইংলিশ মিডিয়ামে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কেউ উর্দু মিডিয়ামে করছে, কেউ বাংলা মিডিয়ামে করছে, সবাই পড়াশোনা করছে ভালো করে। এটাই তো আপনারা চান, আপনাদের ঘরের ছেলে মেয়েরা মানুষ হোক। আমি বিজেপির মতো বাজে কথা বলি না। ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। মানুষ খেকো বাঘ দেখেছেন তো, শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ। যখন দেখছে আর কিচ্ছু করার নেই, তখন সব চাকরি খেয়ে নাও। আবার প্রধানমন্ত্রী এসে নাটক করে বলে গেলেন, এখানেই বলে গেছিলেন মনে হয়, কি বলে গেলেন? ये तो तृणमूल कांग्रेस के लिए हुआ है, तो आपको पता था कि आप किसी को देके आपका पार्टी पहले ऑर्डर करके ये लोगों को नौकरी खा लेंगे। আমি পরিষ্কার বলি, আমরা তাদের সাথে আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। চাকরি প্রার্থীদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তদন্ত হবে, নিশ্চয়ই সংশোধন হবে। কিন্তু তাই বলে 26,000 ছেলে মেয়ে চাকরি খেতে আমরা কখনোই মন থেকে মানি না, মানতে পারি না। আজকে বলুন তো কোর্টটাকেও কন্ট্রোল করছেন। আম সরি, আমার কোর্টের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। আমি মানুষের কথা বলতে এসেছি, ভোটের কথা। মানুষের শেষ যাবার জায়গাটা কোথায়? বিচারের দরজায়। যখন মানুষ কোনো বিচার পায় না, চলে যায় বিচারের দরজায়। আজকে সেটাও যদি পুরো বিচারের দরজাটা বিজেপি বন্ধ করে দেয়, তাহলে মানুষ কোথায় যাবে? আমি তো আবেদন করব। আমি নিজেও একজন আইনজীবী ছিলাম, এখনো আমার বার কাউন্সিলের মেম্বারশিপ কন্টিনিউ করে। আমি আবেদন করে বলছি আপনাদের, ভাবুন, আজ যদি আপনার ঘরের ছেলে মেয়েদের চাকরি চলে যেত, তাহলে আপনারা কি করতেন? পারতেন 7 বছর কাজ করে সেই টাকাটা ফেরত দিতে 12% ইন্টারেস্টে?
সরকার সরকারের দায়িত্ব পালন করছে। আমরা আইনে যাচ্ছি, সুপ্রিম কোর্টেও যথাসম্ভব যার যার যাওয়ার যাবে, তার জন্য ব্যবস্থা হচ্ছে। বিক্রি করে দেবে, সংবিধান বিক্রি করে দেবে, আপনার অধিকার বিক্রি করে দেবে, আপনার সম্পত্তি বিক্রি করে দেবে, আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে। আপনারা জানেন এনআরসি, তারপর সিএ, যেটা নিয়ে আমরা একা আন্দোলন করেছি, প্রচুর আন্দোলন করেছি। এবার আর একটা করেছে ইউনিফর্ম সিভিল কোড, এর নাম হচ্ছে অভিন্ন দেওয়ান বিধি। আপনারা জানেন এর ফলে কি হবে? ভাবছেন হিন্দুরা লাভবান হবে? বাজে কথা। হিন্দুদের মধ্যেও কাস্ট সাব কাস্ট আছে, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, তপশিলীদের অস্তিত্ব থাকবে না, ওবিসিদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না। হিন্দুদেরও মনে রাখবেন, আমরা যে হিন্দু ধর্মকে আঁকড়ে ধরে বাঁচি, এরা সেই হিন্দু ধর্ম মানে না। এরা বিদেশ থেকে আমদানি করে নতুন একটা পচা শাক নিয়ে এসছে, যে পচা শাকে পা দিলে হিন্দু ধর্মটার বদনাম ছাড়া কিছু হয় না, অসম্মান ছাড়া কিছু হয় না। আমরাও তো ছোটবেলা থেকে রাজনীতি করি, দুর্গা পুজো করি সবাই মিলে, কালী পুজো করি, রমজান মাস করি, ইফতার করি, রোজা ভাঙি। আমরা নিজেরা রেড রোডে যাই, প্রেয়ারে যাই, বড়দিনে গির্জায় যাই, আমরা আদিবাসীদের প্রোগ্রামে যাই, আমরা তো সব ধর্মকে মানি। আমার কাছে সতী সাবিত্রী, সীতা, অরুন্ধতী আর জাহানারা, রোশনারা, নূরজাহান, এর মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না। জল জল স্বপ্ন, 25 সালের শেষের দিকের মধ্যে আমরা 1,75,00,000 বাড়িতে জল পৌঁছাবো। অলরেডি 75 লক্ষ বাড়িতে পৌঁছানো হয়ে গেছে, বাদ বাকি 1 কোটি লোকের বাড়িতেও জল পৌঁছে দেওয়া হবে। আমি জানি গরমে আপনাদের কতটা কষ্ট হয়। ফরাক্কা শুকিয়ে গেছে, কোনোদিন ড্রেজিং করে না। গঙ্গার ভাঙন কোনোদিন মাথা খাটায় না। আমরাই বরঞ্চ আমাদের থেকে 250 কোটি টাকা দিয়ে শামসেরগঞ্জে কিছুটা কাজ করছি, ফরাক্কায় কিছুটা কাজ করছি। আপনারা বিজেপিকে কেন ভোট দেবেন? কি করেছে বিজেপি আপনাদের জন্য? কি করেছে? এক পয়সা দিয়ে কাউকে সাহায্য করেছে? বিনা পয়সায় রেশন কারা দেয়? আমরা দিই।
লক্ষীর ভান্ডার কারা দেয়? আমরা দিই। কৃষক ভাতা কারা দেয়? আমরা দিই। বিনা পয়সায় শস্য বীমা কারা দেয়? আমরা দিই। সংখ্যালঘু স্কলারশিপ কারা দেয়? আমরা দিই। তপশিলি বন্ধু কারা দেয়? আমরা দিই। জয় জহর কারা দেয়? আমরা দিই। যুবশ্রী কারা দেয়? আমরা দিই। সবুজ সাথী সাইকেল কে দেয়? আমরা দিই। স্মার্টফোন কে দেয়? আমরা দিই। বিয়ে না হলে 25,000 টাকা কে দেয়? আমরা দিই। জাহের থান তৈরি করতে আমরা করি, মাঝের থান আমরা করি, মেডিয়াল গ্রাউন্ড আমরা করি, শ্মশান থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু সবটাই করি। তাহলে কাজ করব আমরা, আর ওরা শুধু একটা ধর্মের নামে স্লোগান দেবে, তাতে আপনার পেট ভরবে তো?